কয়জন একজন মহিলা মহিলা এই মহিলা যেটাকে আমি আটক করছি বন্দি করছি এটাকে কি আর কখন আপনি দেখছেন আর দুই তিনবার দেখছি দুই তিনবার দেখছেন এটা কি ভয়ঙ্কর না স্বাভাবিক স্বাভাবিক আমার উল্টা পাল্টা স্বপ্ন দেখায় আমার ডাকে এমন দেখছি এরকম দেখছেন আজকে যে ওকে আটক করছি ও কি বের হওয়ার চেষ্টা করতেছে এখন নাকি বসে আছে হাত আছে শুধু কা দিকে মানে কে কে কেন বাড়াইতেছে সে কি কোনো কথা বার্তা বলতেছে নাকি আমরা চুপ হয়ে আছে হাত বাড়ায় শুধু আমি তার সাথে কথাবার্তা বলতে বলতে চাই দেখো সে কি বলে এই তুমি পুরুষ নাকি মহিলা কি বলেছে কিছুই বলে না কিছুই বলে না সাদা ছায়ার মতো এটা কি ছোট নাকি বড় সাইজের বেশি বড় না বেশি ছোট না বেশি বড় না ছোট वाला খসার বাহিরে কি আর কেউ আছে জি না আগে তো বলছিলেন একটা পুরুষ আকৃতির দেখছিলেন না তো করেもん দেখছি এখন পুরা সাদার এই মহিলাটায় আছে আচ্ছা আচ্ছা শুধু এই মহিলাটাকই দেখছিলেন জি আባ কেংশটা দেখছিলেন জি এই মহিলাকে আপনাকে ঘুমের মধ্যে ডিস্টার্ব করত একবার বুকের উপরে ইয়া নিচের মত দুই তিন দিন এরকম করছে পরে সুরাটুরা করছে করছে বুকের উপরে চাপ দিয়ে দড়ছিল দম ফলাইতে পারিনী এমন হইছে আরেকদিন আমার বাবারের নিয়ে আমার ফ্যামিলির মানুষ নি উল্টাপাল্টা স্বপ্ন দেখায় ঘুমাইতে পারতাম কী রকম স্বপ্ন যেমন মারা গেছে মাঝখানে সাপ আসছে অনেকগুলা বিল্ডিং পরে গেছে কুকুর ডাকে আচ্ছা যেটা যে বন্দি আছে পিঞ্জিরা বা খাঁচার ভিতরে খাঁচাটা লোহার লোহা না বাঁশের লোহার মতো ঠিক আছে আমি ওই মহিলাটাকে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে একটা লোহার শিকল দেয়া টাইট দিতাছি দেখো সে চিৎকার করে কিনা বা বের হওয়ার চেষ্টা করে কিনা এই আল্লাহ এই জালেমকে মাথা থেকে পা পর্যন্ত লোহার শিকল আবদ্ধ করে দাও সাহায্য লাগানো হয়েছে জি হ্যাঁ কি করে এটা এখন ছোটার চেষ্টা করতেছে ছোটার চেষ্টা করতেছে কতদিন ধরে আপনাকে কষ্ট দিচ্ছে এই শয়তাল অনেক দিন ধরে অনেকদিন ধরে না চিন্তা করছেন একটা এই সুস্থ স্বাভাবিক মানুষকে এই শয়তান অনেক কষ্ট দিচ্ছে বিরক্ত করতেছে আজকে তাকে আমরা ধরে আনছি এনে তার সামনে এনে শাস্তি দিচ্ছি এখন তার গলা বরাবর একটা তোর বাড়ি যাবে তো লোয়ার দেখার সাথে সাথে জুড়ে আল্লাহ আকবর বলবেন আউজবিল্লাহ ইসলাম

পড়তেছে নি সবগুলাতে আগুন দর্ষে সবগুলা ঠোক্রাতে জি হ্যাঁ মাথায়ে হুম পায়ে সব জায়গায় আগুন কি রকম লাল না কালো না সাদা লাল হলুদ আচ্ছা দাউদাউ করে জ্বলতেছে জি আগুনে পুরো শেষ হয়ে গেলে বলবেন ভয় পায় না আপনার বাইয়ের কাছে কি কেউ আছে কিনা এদিকে একটু খেয়াল করবেন আছে হ্যাঁ সাদা কি যেন একটা কুকুরের মতো দেখা যায় কুকুরের মতো এই দেখেন আমি এটাকে আটক করতেছি দেখেন আটক হয়েছে কিনা এটা কি কোনো খাঁচার ভিতরে ঢুকছে নাকি এমনিতেই আছে এমনিতেই আছে একটা উপর থেকে টাস করে একটা খাসা পড়বে ইনশাল্লাহ পড়ছে কিনা এখন কি সে খাসার ভিতরে না বাহিরে ওটা একটা খাসার ভিতরে ভিতরে আলহামদুলিল্লাহ বলেন আর আগুনে যেটা পড়তেছে এটা কি না পুরা শেষ অল্প অল্প পড়তেছে আচ্ছা পুরা শেষ হয়ে গেলে আমার বলবেন ঠিক আছে এ কুকুরের মতো যেটা এটার দিকে তাকায়া আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জুরে একটা ফু তাহলে পুরুষ নাকি মহিলা বুঝতে পারবেন একটা পুরুষ এটা মহিলার আকৃতির আস্থাপ্রজকের সামনে হে জুরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম জুরে ফু কেমন দেখা যাচ্ছে পুরুষ নাকি মহিলা পুরুষ পুরুষ এই পুরুষকে কি কখনো দেখছেন আপনি হ্যাঁ এটা কি কেমন বয়সের পুরুষ মধ্যবয়সী না বৃদ্ধ নাকি শিশু মধ্যবয়সী বসু এটা কি মুখে দাড়ি আছে নাকি এমনিতে পাবলিক দাড়ি আছে দাড়ি আছে বড় না ছোট বেশি বড় হালকা বড় মানে বেশি বড় না ছোট না অনেক মানে বেশি ছোট না একটু বড় মনে হয় হ্যাঁ দাঁতগুলো কি বড় না ছোট দাঁত বড় মানে মোটা মোটা বড় মোটা মোটা বড় চোখগুলো অনেক বড় বড় আপনাদেরকে তাকাচ্ছে হুম হ্যাঁ এই জালেম এই শয়তান খবরা জবাই করে দিচ্ছি দেখেন তার আবার আবার তোর বাড়ি যাবে দূরে আল্লাহ হকের বলবেন দেখাermost জুড়ে বলেন অনেকগুলা হ্যাঁ অনেক পিস টুকরা টুকরা হয়েছে কত দেন আগুন ধরা যাবে দেখ আগুন ধরছে আগেরটা আগেরটা নিভে গেছে মানে নিভে গেছে বলতে পুইরা শেষ নাকি আগুন নিভে গেছে লাশ আছে আগুন নিভে গেছে কিছু দেখা যায় না সাদা সব আচ্ছা আচ্ছা আর এদিকে পড়তাছে জি আর আছে কি না না এখন আমাদের ওইটা পড়তে পড়তে আমাদের কয়েকজন উজুর আসবেন সাদা জুব্বা পরা পাগড়ি পরা জুড়ে সালাম দিবেন দেখা মাত্র মোয়াক্কাল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহর হুকুমে এই লাশ গুলো সামনে রোগীর চোখের সামনে হাজির হয়ে যান জুরে সালাম দিয়ে

সে সালামের উত্তর উত্তরদেশে হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান ওরা যদি হিন্দু হয় বস্ত্র পরাও বা ও মুসলিম হলে বস্ত্র পরার ঠাই না নেন আ মুসলমান হলে খাটি আতেলা কাতে কইরা নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর যেন কিয়ামত পর্যন্ত এগুলো আকার আকৃতি রূপী টুকের সামনে না কিভাবে নিচ্ছেন কিভাবে নিচ্ছেন

বলেন আলহামদুলিল্লাহ আপনি এখন সুস্থ খুশি নেবে যাক খুশি আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আল্লাহ আলবা সুহানি স্থায়ী ভাবে সুস্থ করে দেন